তাসকিন আহমেদের বিশ্ব রেকর্ড ইন আ সেন্স, আমরা তো প্রায়শই অনেক রকম রেকর্ড হয় বাংলাদেশে, কিন্তু আজকে তাসকিন যেটা করেছেন একটা অবিশ্বাস্য, অসাধারণ এবং খুবই খুবই অনন্য একটা ঘটনা। কারণ টি-20 ক্রিকেটে একজন বোলার সময় পান মাত্র 24টা বল ডেলিভারি করার, 4টা ওভার বল করতে পারেন, অর্থাৎ এই 24টা বলের মধ্যে 7টা উইকেট টেকিং বল করে এবং 7টা উইকেট নেয়া টি-20-র ইতিহাসে এই নিয়ে মাত্র তৃতীয়বার ঘটলো। ইভেন এই টি-20-র এই যে এত এত ক্রিকেট লিগ চলছে দুনিয়া জুড়ে, international, franchise, IPL, BPL, Big Bash, CPL, সমস্ত কিছু মিলিয়ে তাসকিনের এই বোলিংটা একটা অসাধারণ অসাধারণ রেকর্ড হয়ে থাকলো। এর মধ্যে আপনারা দেখেছেন নিশ্চয়ই যারা খেলা, যে ঢাকাকে হারের স্বাদ দিয়েছে দুর্বার রাজশাহী, অসাধারণ অসাধারণ একটা দুর্বারের দুর্বার জয় রাজশাহীর, এবং সেটার জন্য of course man of the match performance Taskin আহমেদের। টি-20-র ইতিহাসে কখনোই এক ইনিংসে কেউ 7 উইকেটে বেশি নিতে পারেননি। এর আগে দুবার 7 উইকেট করে নিয়েছেন কলিন অ্যাকারম্যান, সেটাও ছিল হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে লিস্টারশায়ারের হয়ে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে মালয়েশিয়ার হয়ে সাজরুল ইদ্রুস নামের একজন বোলার, তিনি নিয়েছিলেন 8 রানে 7 উইকেট এগেনস্ট চায়না অবভিয়াসলি, এবং সেখানে তাসকিনের বিপিএল এর এই পারফরমেন্স ওভারঅল টি-20 হিস্ট্রিতে বেস্ট বোলিং ফিগার ইন আন ইনিংসের তালিকার 3 নম্বরে। এটা খুবই অসাধারণ আসলে নানা কারণেই। কারণ হচ্ছে যে বাংলাদেশের একজন পেস বোলার 7 উইকেট নিচ্ছেন। এর আগে আমরা সবাই জানি 2013-তে সাকিব আল হাসানের যে অসাধারণ বোলিং সিপিএল এ 6 রানে 6 উইকেট, এবং সেটাও তখন একটা খুবই অবিশ্বাস্য একটা বোলিং ফিগার ছিল, একটা ম্যাজিক্যাল ফিগার সাকিবের, সেটা আছে ফ্র্যাঞ্চাইজি লিগে, সেটা একটা অসাধারণ অর্জন। বিপিএল এ এতদিন আসলে বেস্ট ছিল বিদেশি বোলারেরই পারফরমেন্স, এবং সেটাই আসলে এখন আমি আপনাদের জানাতে চাই। সেটা হচ্ছে মোহাম্মদ আমিরের 6 উইকেট নিয়েছিলেন 17 রানে, মোহাম্মদ সামি আরেক পাকিস্তানি, ওয়াহাব রিয়াজ আরেক পাকিস্তানি, এদের সবার সেরা, তাদের প্রত্যেককে টপকে তাসকিন আহমেদ বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে টি-20-তে 7 উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন, যেটা এই মুহূর্তে ওয়ার্ল্ড হিস্ট্রির সেরা তালিকার 3 নম্বরে, বিপিএল এর নাম্বার 1 এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে নাম্বার 2-তে চলে গিয়েছে। একটু মনে করে দিই যে আজকে আসলে তাসকিন কি সবাইকে ছাড়িয়ে যেতে পারতেন, 8 উইকেট নিতে পারতেন, সেই আলোচনাটা হয়তো অনেকে মজা করে বলতে পারেন। আমিও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় যে তারই সতীর্থ আরেক পেসার মুস্তাফিজুর রহমান তাকে আসলে সেটি করতে দেননি। কিভাবে করতে দেননি সেটা হচ্ছে যে ইনিংসের আসলে শেষ বলটাই তো মুস্তাফিজ ফেস করছিলেন, তাকে যদি আউট করতে পারতেন তাসকিন, তাহলে আসলে তিনি একেবারে নাম্বার 1 হয়ে যেতেন। মুস্তাফিজ সেই বলটি ঠেকিয়ে দিয়েছেন, একটা রানও পেয়েছেন, ফলে 19 রানে 7 উইকেটের একটা ফিগার এসে দাঁড়িয়েছে তাসকিন আহমেদের সামনে। বিশ্ব রেকর্ডটা যেটা বললাম মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুসের, চীনের সাথে তিনি 8 রানেই নেন 7 উইকেট। আর ভাইটালিটি ব্লাস্ট যেটা টি-20 ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়, সেখানে আসলে এই রেকর্ডটা গড়েন ডাচ অফ স্পিনার অ্যাকারম্যান, তিনি নিয়েছিলেন 18 রানে 7 উইকেট, তাসকিন নিলেন 19 রানে 7 উইকেট।
6 উইকেট নিয়েছিলেন যিনি বাংলাদেশ, বললাম যে বিপিএলে মোহাম্মদ আমির, সেটা ছিল হচ্ছে 2020-এর ঘটনা। আর ঢাকা ক্যাপিটালসকে যেভাবে তাসকিন আজকে খুবই ভাগ্য খারাপ বলতে হবে একটার জন্য, সেদিন শুধু সবই হয়েছে, হ্যাটট্রিকটা হয়নি। যদিও বিপিএলে তাসকিনের হ্যাটট্রিকের রেকর্ড আছে, তবে আজকে আরও একটা হ্যাটট্রিকের কাছে তিনি যেতে পেরেছিলেন। শেষ ওভারে দ্বিতীয় এবং 3 নম্বর বলে পরপর 2 বলে আলাউদ্দিন বাবু মুকিদুলকে ফেরানোর পরে নাজমুল এসে তাকে আসলে ঠেকিয়ে দেন। তবে শেষ পর্যন্ত তাসকিন আজকে যে ধ্বংসলীলা চালিয়েছেন, তারপরও ঢাকা একটা ভালো স্কোর করেছে, শেষ পর্যন্ত রাজশাহী ম্যাচটা প্রত্যাশিতভাবেই জিতেছে। এখন তাসকিন আহমেদের আজকের যে বোলিংটা, এটা কিন্তু আসলে তাসকিনের, এবং এটা আসলে ওভারঅল তাসকিন এবং বাংলাদেশ দুজনের দুদিক থেকেই আশীর্বাদ। কিভাবে? তাসকিন নিজেকে আমরা জানি তিনি কীরকম চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গিয়েছেন, বিশ্বকাপ দল থেকে বাদ পড়া এবং তারপর প্রচণ্ড রকম পরিশ্রম করে ফেরা, এবং সেটা যে শুধুমাত্র সব ফরম্যাটে সমানভাবে পারফর্ম করে চলে এবং ধারাবাহিক থাকা একজন পেস বোলার ইঞ্জুরি মুক্ত থেকে, এটা একটা বিরাট বিরাট ব্যাপার তাসকিনের জন্য, দারুণ একটা ব্লেসিং। একই সাথে বাংলাদেশের ক্রিকেট যে পেস বোলিংয়ে দিন দিন সমৃদ্ধ হয়ে উঠেছে, নিজেদের প্রতিনিয়ত ছাড়িয়ে যাচ্ছে, সেটার আরও একটা প্রুফ আজকে বাংলাদেশের একজন পেসার যিনি 7 উইকেট নিয়েছেন এবং একই সঙ্গে বিপিএল রেকর্ড করেছেন, বিশ্ব ক্রিকেটও নিশ্চিতভাবে তাক লাগানো পারফরমেন্স। এবং আমি এখন নিশ্চিত যে অনেকে হয়তো আইপিএলে আফসোস করতে পারেন যে যারা তাসকিনকে নেননি, তবে একই সঙ্গে চোখ রাখতে হবে পিএসএল এর ড্রাফটে, সেটা কিন্তু খুব শীঘ্রই সামনে আসছে এবং সেখানে শুধু তাসকিন না, বাংলাদেশের অনেক ক্রিকেটার আছেন, হয়তো সাকিব আল হাসানকে আমরা দেখবো পাশের দেশে এসে খেলছেন। সো সেই সব দিকে আমার মনে হয় যে পিএসএল এ বাংলাদেশের এবার ইতিহাসের হয়তো সবচেয়ে বেশি ক্রিকেটার বাংলাদেশ থেকে এবার পিএসএল এ খেলার সুযোগ পেতে যাচ্ছেন বলে আমার ধারণা। বাট তাসকিনের পারফরমেন্স নিশ্চিতভাবেই আমাদের জন্য একটা দারুণ দারুণ সুখবর, একটা শুভ বার্তা যে আগামী দিনে বাংলাদেশের আরও দীর্ঘদিন যে কোনো ফরম্যাটে আসলে তাসকিন আহমেদ বাংলাদেশের এখন একেবারে তিনি যে অটোমেটিক চয়েস হয়ে আছেন সেটাকে আরও বেশি পোক্ত করলেন বিপিএল এর পারফরমেন্স দিয়ে। এবং অবশ্যই টুর্নামেন্ট শেষে মোস্ট উইকেটের তালিকায় তাসকিন এখন নিজেকে এরই মধ্যে নিশ্চয়ই 7 উইকেট দিয়ে ধরাছোঁয়ার বাইরে চলে যাবেন এবং সেখানে একটা শক্ত অবস্থানে তিনি থাকতে পারবেন। তো শুভকামনা আরও একবার তাসকিন আহমেদের জন্য, এবং অবশ্যই টুর্নামেন্ট আসলে জমিয়ে দিয়েছে আমি বলবো রাজশাহী। প্রথম ম্যাচে চমক দেখিয়েছিল, আজকে তারা তো রীতিমতো হারিয়ে দিল ঢাকাকে, এটা খুবই দরকার ছিল। যত বেশি এরকম হাই স্কোরিং এবং এক পেশে ম্যাচ না হবে এবং যত বেশি দলগুলোর পার্থক্য কমতে থাকবে, বিপিএলটাও তত জমতে থাকবে। তো আপাতত আজকে এই পর্যন্তই। তাসকিন আহমেদের বোলিং কেমন লেগেছে? আর কেউ বাংলাদেশের কোনো বোলার এই 7 উইকেটের ম্যাজিক মাইল ফলকে স্পর্শ করতে পারবে কি? কি মনে হয় আপনাদের? হলে সেই বোলারটি কে হতে পারে? নিচে কমেন্টসে আমি দেখতে চাই আপনাদের তার নাম। Bye bye, tata.